যে কোনো ইনোভেটিভ কোম্পানির জন্য তার প্রাণশক্তিটা কি? উত্তরটা হল রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, বা সংক্ষেপে R&D। কিন্তু একটা দারুণ আইডিয়া থেকে শুরু করে বাজারের সেরা হওয়া পর্যন্ত এই রাস্তাটা কিন্তু বেশ কঠিন আর চ্যালেঞ্জিং। চলুন আজ আমরা R&D ম্যানেজমেন্টের এই যাত্রার গভীরে যাই আর দেখি যারা জেতে তারা আসলে খেলাটা কিভাবে খেলে। আরএনডিতে বিনিয়োগ করাটা যে কতটা লাভজনক হতে পারে, এই চার্টটা দেখলেই কিন্তু সেটা পরিষ্কার বোঝা যায়। দেখুন, যে কোম্পানিগুলো গবেষণায় বেশি জোর দিয়েছে তাদের শেয়ারের দাম বাজারের গড় পারফরম্যান্সের চেয়ে কতটা এগিয়ে। 1999 থেকে 2003 সালের এই ডেটা এটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে উদ্ভাবনে বিনিয়োগ করাটা শুধু একটা ভালো কাজ না, এটা ব্যবসাকে সবার থেকে এগিয়ে রাখার একটা সেরা উপায়। কিন্তু মুশকিল হল, এই উদ্ভাবনের দৌড়টা ভীষণ অনিশ্চিত। যেমনটা এখানে বলা হয়েছে, অনেক সময় তো এটাই পরিষ্কার থাকে না যে প্রতিযোগিতায় কারা আছে, শুরু বা শেষটাই বা কোথায়, এমনকি এই দৌড়টা ঠিক কী নিয়ে। এই যে কুয়াশার মতো একটা অনিশ্চয়তা, এটাই R&D ম্যানেজমেন্টের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর এটাই এই পুরো জার্নিটাকে একাধারে রোমাঞ্চকর আর ঝুঁকিপূর্ণ করে তোলে। একটা সফল R&D কিন্তু কোম্পানিকে একদম অপ্রত্যাশিতভাবে নতুন বাজারে ঢুকতে সাহায্য করতে পারে। যেমন কোডাকের কথাই ভাবুন তো। ফটোগ্রাফিক ফিল্ম তৈরির জ্ঞান আর অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা কম্পিউটার ফ্লপি ডিস্কের মতো একটা সম্পূর্ণ নতুন পণ্য বানিয়ে ফেলেছিল। এটাই হলো আরএনডির আসল জাদু, এক জায়গার জ্ঞানকে একদম অন্য একটা ক্ষেত্রে কাজে লাগানোর ক্ষমতা।
তো সময় বদলেছে, আর তার সাথে সাথে R&D এর খেলার মাঠটাও কিন্তু পুরোপুরি পাল্টে গেছে। তাহলে এখন প্রশ্ন হল, কোন শক্তিগুলো আজকের এই ইনোভেশনের দুনিয়াটাকে নতুন করে তৈরি করছে? চলুন সেটাই একটু দেখে নেওয়া যাক।
এখানে মূলত তিনটে বড় শক্তি কাজ করেছে, যা আরএনডিকে আমূল বদলে দিয়েছে। প্রথমটা হলো টেকনোলজির বিস্ফোরণ। আমাদের আজকের প্রযুক্তিগত জ্ঞানের প্রায় 90%ই কিন্তু তৈরি হয়েছে গত কয়েক দশকে। দ্বিতীয়ত, টেকনোলজির সাইকেলগুলো এখন অনেক ছোট হয়ে গেছে, মানে একটা আইডিয়া থেকে প্রোডাক্ট বানানোর সময়টা এখন অবিশ্বাস্য রকমের কম। আর 3 নম্বর হলো প্রযুক্তির বিশ্বায়ন। এর ফলে গ্লোবাল R&D team আর দেশে দেশে বিভিন্ন কোম্পানির মধ্যে জোট বাঁধাটা এখন খুবই সাধারণ একটা ব্যাপার।
আসলে R&D কিন্তু এক ঝটকায় হয় না, এটা একটা লম্বা জার্নি যার বেশ কয়েকটা ধাপ আছে। ধরুন, মৌলিক গবেষণায় বিজ্ঞানীরা একটা নতুন, খুব হালকা কিন্তু শক্তিশালী উপাদান আবিষ্কার করলেন। এরপর প্রায়োগিক গবেষণার ধাপে দেখা হলো, আচ্ছা, এই উপাদানটা দিয়ে ফোনের বডি বানানো যায় কিনা। ডেভেলপমেন্ট ধাপে সেই ফোনের একটা প্রোটোটাইপ তৈরি হলো। আর সবশেষে টেকনিক্যাল সার্ভিস নিশ্চিত করল যে ফোনটা বাজারে আসার পর যেন ঠিকঠাক কাজ করে।
বেশ, তাহলে একটা কোম্পানি তার এই Innovation ইঞ্জিনটা বানাবে কিভাবে? চলুন পরের অংশে আমরা ঠিক এই বিষয়টাই আলোচনা করব, আরএনডিকে সফল করতে হলে কি কি সাংগঠনিক সিদ্ধান্ত নিতে হয়। প্রথমেই যে বড় প্রশ্নটা আসে সেটা হলো, আরএনডিটা হবে কোথায়? দেখুন, এখানে মূলত দুটো পথ আছে। এক, কোম্পানির ভেতরে, যা হতে পারে একটা সেন্ট্রাল ল্যাবে বা বিভিন্ন ডিভিশনের আলাদা ল্যাবে। আর দুই, কোম্পানির বাইরে, যেমন কন্ট্রাক্টের মাধ্যমে অন্য কোম্পানির সাথে জোট বেঁধে বা ওপেন সোর্স প্ল্যাটফর্ম ব্যবহার করে। প্রত্যেকটা পথের নিজস্ব সুবিধা অসুবিধা আছে।
যদি কোম্পানির ভেতরেই R&D করার সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলেও দুটো মডেল আছে। সেন্ট্রালাইজড ল্যাবের সবচেয়ে বড় সুবিধা হল ক্রিটিক্যাল ম্যাস তৈরি করা। মানে অনেক ব্রিলিয়ান্ট বিজ্ঞানী যখন একসাথে কাজ করেন, তখন বড় কোনো আবিষ্কারের সম্ভাবনা অনেক বেড়ে যায়। অন্যদিকে ডিসেন্ট্রালাইজড ল্যাবগুলো সরাসরি ব্যবসার বিভিন্ন ইউনিটের সাথে জুড়ে থাকে, তাই তারা বাজারের প্রয়োজনটা অনেক ভালোভাবে বুঝতে পারে এবং দ্রুত সাড়া দিতে পারে। যখন বাইরে থেকে কোনো টেকনোলজি নেওয়ার দরকার পড়ে, তখন কোম্পানির সামনে একটা মিলিয়ন ডলার প্রশ্ন এসে দাঁড়ায়। টেকনোলজিটা কি নিজেরা তৈরি করবে, নাকি সরাসরি কিনে নেবে? এই বিল্ড ভার্সেস বাই সিদ্ধান্তটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এই কঠিন সিদ্ধান্তটা নিতেই ম্যাট্রিক্সটা দারুণ কাজের। এখানে দুটো জিনিস দেখতে হয়। এক, ওই প্রযুক্তিটা নিয়ে কোম্পানির নিজের জ্ঞান কতটা, আর দুই, বাজারের অন্যরা এটা নিয়ে কতটা জানে। যেমন ধরুন, যদি কোনো প্রযুক্তি নিয়ে কোম্পানির জ্ঞান কম থাকে কিন্তু বাজারে সেটা খুব সহজলভ্য হয়, তখন নিজেরা বানানোর চেষ্টা না করে পেটেন্ট কিনে নেওয়া বা লাইসেন্স করাই বুদ্ধিমানের কাজ। আচ্ছা, একটা কোম্পানিতে তো হাজারটা আইডিয়া আসে, তাই না? কিন্তু সবগুলোর পেছনে তো আর টাকা আর সময় ঢালা সম্ভব না। তাহলে সেরা আইডিয়াগুলো বাছবেন কীভাবে? চলুন এবার R&D project বেছে নেওয়ার এই জটিল প্রক্রিয়াটা দেখি, যেটা অনেকটা একটা ফানেলের মতো কাজ করে। যাত্রাটা শুরু হয় অনেক অনেক আইডিয়া দিয়ে। ধরুন প্রথমে ৬০টা আইডিয়া এলো বিবেচনার জন্য। এটাই হলো সেই ফানেলের সবচেয়ে চড়া মুখটা।
আর তারপর দেখুন ফানেলটা কীভাবে ধাপে ধাপে সরু হয়ে আসছে। ওই ৬০টা আইডিয়া থেকে হয়তো মাত্র ১২টা আর একটু গভীরে ভাবার জন্য টিকে থাকল। সেখান থেকে মাত্র ৬টা ডেভেলপমেন্ট প্রজেক্টে পরিণত হলো। তারপর ৩টার প্রোটোটাইপ তৈরি হলো, আর শেষমেশ হয়তো মাত্র দুটো প্রোডাক্ট বাজারে এলো।
আর সবচেয়ে কঠিন সত্যিটা কি জানেন? এই এত কিছুর পর হয়তো শেষ পর্যন্ত মাত্র একটা প্রোডাক্টই বাণিজ্যিকভাবে সফল হলো। ভাবা যায়, ৬০টা আইডিয়া থেকে মাত্র একটা সফল পণ্য। এটাই R&D এর নির্মম বাস্তবতা। তাহলে এই যে এত আইডিয়া বাদ পড়ে যাচ্ছে, এই বাছাইটা হয় কীভাবে? মূলত তিনটে ফিল্টার ব্যবহার করা হয়। একটা হলো বেনিফিট মেজারমেন্ট মডেল, যা প্রজেক্টের গুণগত মান দেখে। আরেকটা হলো ইকোনমিক মডেল, যা পুরোপুরি লাভ ক্ষতির টাকা পয়সার হিসেব করে। আর সবশেষে আছে পোর্টফোলিও সিলেকশন মডেল, যা দেখে যে প্রজেক্টটা কোম্পানির বড় লক্ষ্যের সাথে খাপ খাচ্ছে কিনা।
এই পোর্টফোলিও মডেলটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এটা কোনো একটা প্রজেক্টকে একা একা দেখে না, বরং সবগুলোকে একসাথে একটা ঝুড়িতে রেখে বিচার করে। ঠিক যেমন একজন ইনভেস্টার তার স্টকের পোর্টফোলিও সাজান। এর মূল লক্ষ্য হল নতুনত্ব, ঝুঁকি আর কৌশলগত গুরুত্বের মধ্যে একটা সুন্দর ভারসাম্য তৈরি করা।
তো এত সব কিছুর পর R&D এর আসল রিটার্নটা কি? মানে যে কোম্পানিগুলো ইনোভেশনে সফল, তারা ঠিক কি এমন আলাদা করে যা তাদের অন্যদের থেকে এগিয়ে রাখে? চলুন আমাদের আলোচনার শেষ অংশে সেটাই জেনে নিই।
একটা সত্যিকারের ইনোভেটিভ সংস্থার মধ্যে কয়েকটা কমন জিনিস দেখা যায়। যেমন, এরা শর্ট টার্ম লাভের পেছনে না ছুটে লং টার্ম গ্রোথের কথা ভাবে। কোম্পানির সব ডিপার্টমেন্ট একসাথে একটা টিম হিসাবে কাজ করে। এরা বাইরের দুনিয়া থেকে নতুন টেকনোলজি নিতে ভয় পায় না, বরং আগ্রহ দেখায়। আর সবচেয়ে বড় কথা হলো, এরা ঝুঁকি নিতে জানে।
সুতরাং শেষ কথা হলো, R&D কিন্তু কোম্পানির অন্য সব কাজ থেকে আলাদা কোনো দ্বীপ নয়। এটাকে কোম্পানির মূল Business Strategy র সাথে একেবারে আঠার মতো জুড়ে থাকতে হবে। একমাত্র তাহলেই একটা কোম্পানি আজকের বাজারেও টিকবে, আবার ভবিষ্যতের সুযোগগুলোও ধরতে পারবে। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই যে ওপেন সোর্স কোলাবোরেশন আর জেনারেটিভ এআই এর যুগ চলে এসেছে, আরএনডির পরের বিপ্লবটা ঠিক কেমন হতে চলেছে? ভাবনার বিষয়, তাই না?